কংগ্রেসের শ্রমিক সংগঠনের কার্যালয় দখল করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। প্রয়াত শ্রমিক নেতা বিশ্বনাথ গুহ প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে কার্যালয় তৈরি করেছিলেন। বর্তমানে কংগ্রেস শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমরুদ জামান ঘোষণা করেছেন মালদা জেলা কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহা। সেই নির্দেশ মানতে নারাজ বিশ্বনাথ গুহর স্ত্রী লক্ষ্মী গুহ। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সঞ্জীব সাহার নেতৃত্বে কর্মী সমর্থকরা কার্যালয় দখল করতে যায় রথবাড়ি এলাকায় বলে অভিযোগ। সেই সময় লক্ষ্মী গুহর দলবল এবং সঞ্জীব সাহার দলবলের মধ্যে সংঘর্ষ বাধে। লক্ষ্মী গুহর অভিযোগ, তাকে মারধর করা হয়েছে। তিনি এখনও সভাপতি পদে রয়েছেন এবং কার্যালয়টি তার স্বামীর ব্যক্তিগত সম্পত্তি, এটা কোনো দলের নয়। অন্যদিকে দলীয় নির্দেশে সভাপতির পদে থাকা সঞ্জীব সাহা বলেন, তারা কার্যালয়ে ঢুকতে গেলে তাদের উপর লাঠি সোঁটা নিয়ে হামলা চালানো হয়। বেশ কয়েকজন আহত হয় এই ঘটনায়। এটা দলীয় কার্যালয়, এখানে জোর করে দখল করে রেখেছেন লক্ষ্মী গুহ। দুই পক্ষের গণ্ডগোলের পর পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় রথবাড়ি এলাকায়। তবে কার্যালয়টি কার তা নিয়ে প্রশ্ন থেকে গেল দলীয় কর্মীদের মধ্যে।
Your favorite channel News U N I is now available on these O T T platforms.